আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দশমিক সংখ্যা নিয়ে। তো দশমিক সংখ্যা, আমরা যদি দশমিক সংখ্যার কথা বলতে চাই, দশমিক সংখ্যা তিন ধরনের হতে পারে। একটি হলো সসীম দশমিক, একটি হলো আবৃত অসীম, আবৃত অসীম দশমিক, আরেকটি হলো অনাবৃত অসীম দশমিক। দেখো, সসীম দশমিক মানে কি, আবৃত দশমিক মানে কি এবং অনাবৃত দশমিক মানে কি। দেখো, যদি দশমিকের পর আমি এরকম একটা সংখ্যা লিখি, দেখো দশমিক বিন্দুর পর আমার অঙ্ক আছে কয়টি? দুইটি, অর্থাৎ এটি সসীম। যদি এরকম লিখি two point one two four eight nine, দেখো দশমিকের পরে অঙ্ক আছে পাঁচটি, অর্থাৎ এটি সসীম দশমিক ভগ্নাংশ। আবার যদি এরকম হয় two point two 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 two, এভাবে টু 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 চলে থাকে, বা three point five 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 এভাবে চলতে থাকে। তো এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো অসীম দশমিক, তাই না? কিন্তু মজার বিষয় দেখো, যেহেতু পয়েন্ট বা দশমিকের পর একই অঙ্কের পুনরাবৃত্তি হচ্ছে, তাহলে এটাকে আমরা আবৃত করে নিতে পারবো। যদিও সেটি অসীম, কিন্তু আমরা কি করতে পারবো? আবৃত করতে পারবো। এই টু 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 এটিকে আমরা টু পয়েন্ট টু পৌনঃপুনিক দিয়ে আমরা আবৃত করতে পারবো। তো এই পৌনঃপুনিক মানে কি? পৌনঃপুনিক মানে হলো যে সংখ্যাটিকে আমরা, যে অঙ্কটিকে আমরা দশমিকের পর বারবার পুনরাবৃত্তি করতেছি, তো সেই অঙ্কটিকে আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি, অর্থাৎ এই অঙ্কটির পুনরাবৃত্তি হতে থাকবে। আবার যে three point five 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 five, এটিকে আমরা থ্রি পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি। তো দেখো, যদি এরকম হয় সেক্ষেত্রে আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারবো। কিন্তু যদি এরকম হতো two point two one one two three four five six seven nine eight four, এভাবে চলতেই থাকে, তাহলে কি করব? এটাকে কোনোভাবে আবৃত করা সম্ভব? এটা কি কোনোভাবে আবৃত করা সম্ভব নয়। তো এটি কি হবে? অনাবৃত অসীম দশমিক, আবৃত করতে পারবো না। আর একটা মজার বিষয় দেখো, যদি আমরা মূলদ অমূলদের অমূলদের কথায় আসি, তাহলে এই দুইটি এক এবং দুই নাম্বার, এটা হচ্ছে কি মূলদ, কি হবে?
মূলদ হবে, কিন্তু অনাবৃত অসীম দশমিক এটি অমূলদ হবে। কি হবে? অমূলদ হবে। তো দেখো, সসীম দশমিক সংখ্যা একটি মূলদ সংখ্যা এবং আবৃত দশমিক আবৃত অসীম দশমিক কি হবে? মূলদ সংখ্যা। কিন্তু অনাবৃত, যাকে আবৃত করা যাচ্ছে না এবং সেটি যদি অসীম হয় তাহলে সেটি কি হবে? অমূলদ হয়ে যাবে। তো আমরা বলতে পারি এখানে এই সংখ্যাটি কি হবে? মূলদ সংখ্যা, দুই নম্বর সংখ্যাটি মূলদ সংখ্যা, তিন নম্বর সংখ্যাটি মূলদ সংখ্যা, চার নম্বর সংখ্যাটি মূলদ সংখ্যা, কিন্তু পাঁচ নম্বর সংখ্যাটি এটা মূলদ সংখ্যা নয়, অর্থাৎ অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। এবং গণিত, পদার্থ, রসায়ন কারো কোনো সমস্যা থেকে থাকলে সোহাগ সায়েন্স একাডেমির গ্রুপে তোমরা মেসেজ করতে পারো এবং সেই সাথে আমার ইনবক্সে তোমরা নক করতে পারো যে কোনো ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি বিষয়ে সমস্যা সমস্যার সমাধান পেতে। তো ধন্যবাদ সবাইকে।